নেন চাচা খান, দেন দেন চাচা, বার করে দেন, বার করে দেন।
খাঁটি গুড়।
শেষ না পর্যন্ত আবার।
খাঁটি গুড়।
চাচা, ভালো লাগলো?
ও, এটা হেভি বেস্ট।
হ্যাঁ, ভালো লাগছে?
এতগুলা খাইলাম, এটাই সবচেয়ে ভালো।
এটা সবচেয়ে ভালো হয়েছে?
সবচেয়ে ভালো হয়েছে।
যাক, আলহামদুলিল্লাহ।
সোসাইটি খাইলাম, ঢাকা উদ্যান দুই তিন জায়গায় খাইলাম, কিন্তু আপনাদের এটার মধ্যে এত মজা পাইনি।
তাই?
হ্যাঁ।
এটা সবচেয়ে ভালো হয়েছে না?
খুব সবচেয়ে ভালো হয়েছে।
যাক, আলহামদুলিল্লাহ। এরা কয় জায়গায় খাইছেন এরকম?
এরকম চার পাঁচ জায়গায় খাইছি, আর এটা নিয়ে ছয় জায়গা।
এটা ছয় জায়গা।
সোসাইটি খাইছি, লিমিটেড খাইছি, ঢাকা উদ্যান খাইছি, নবীনগর খাইছি।
তাই? ভালো লাগছে এটা?
হ্যাঁ, খুব, এটা সবচেয়ে ভালো হয়েছে।
যাক, আলহামদুলিল্লাহ।
গুড় আর লেবু দিয়ে।
হ্যাঁ, হ্যাঁ।
সবচেয়ে মজা হয়েছে, ভালো হয়েছে।
ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আবার আসেন, হ্যাঁ? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই যে আপনি যে এই শরবতটা খাইলেন, আচ্ছা, কি কি দেওয়া আছে শরবতে, জানেন কিছু?
শরবত তো দেখা যাচ্ছে এটা লেবু আছে, গুড় আছে, আপনার চিনি আছে।
আপনি তো বিভিন্ন জায়গায় খাইছেন, তাই না? ও, বিভিন্ন জায়গা থেকে এখানে কেমন, মানে ভালো না?
আলহামদুলিল্লাহ ভালো। অনেক থেকে এটা মান ভালো, স্বাদেও ভালো।
এখানে ভালো? তাই?
জি, জি।
আচ্ছা, আপনি ওই যে কি প্রতিদিন খান?
জি, জি, প্রত্যেক দিনই খাই।
হ্যাঁ, একে ড্রাম কি ভর্তি করে দেওয়া থাকে প্রতিদিন?
হ্যাঁ, প্রত্যেক দিনই 2-3 ড্রাম আরো ভর্তি করে দেয়, শেষ হইলে আবার দেয়, পুনরায় আবার দেয়।
আপনি যেমন খাইছেন, ভালো লাগছে, আপনি অবশ্যই আরো 10 জন রাস্তার পাশে যে লোকগুলো যাওয়া আসা করে, সবাই আপনি বলবেন।
অবশ্যই।
যে যারা কষ্টে রোদে যাওয়া চলাফেরা করে, তাদেরকে বলবেন যে অবশ্যই এখানে শরবত দেওয়া আছে, আপনারা গুড় দেওয়া আছে, লেবু দেওয়া আছে, সব দেওয়া আছে, আপনারা আসে রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে চলে যান, দিলটা ঠান্ডা থাকবে।
জি, জি।
ঠিক আছে? আপনি নিয়মিত বলবেন তো সবাইকে?
অবশ্যই, অবশ্যই।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। আর এক গ্লাস খান।
জি, জি, আলহামদুলিল্লাহ।
এতে বোতল নিচ্ছে, বোতলে তো দেওয়া যাবে না। তারপরে বোতলে দেওয়া যাবে না, বোতলে দেওয়া যাবে না, আবার খাওয়া যাচ্ছে না। আমি একবার ওই ফুটা এক করে দিলাম, তাহলে জাম হয়ে যাচ্ছে, ঘাঁটা দিতে হবে। কোন নিয়ে?
আর এই ভিডিওটা যদি ভালো থাকেন, আপনারা এই দোকানে খেতে চলে আসেন।
হ্যাঁ, একটু নেন, আর একটু নেন। ভালো লাগছে না মোটামুটি? আলহামদুলিল্লাহ, ওকে।